আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমার ভিডিওর বিষয়। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যার বিষয় ইন্ডিয়ান visa। Indian visa সম্পর্কে বলার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি। অনেকে আমাকে প্রশ্ন করেন, border পার হওয়ার জন্য আপনাদের ইমিগ্রেশনে কি কি দেখাতে হবে। যারা স্থলবন্দর দিয়ে border পার হবেন বাই রোড, তাদের একটি visa, একটি পাসপোর্ট এবং পেশাগত প্রমাণপত্র সাথে রাখতে হবে। সেই সাথে আপনাদেরকে রাখতে হবে ভ্রমণ ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স। পোর্ট ট্যাক্সটা শুধু benapole লাগে, আর ভ্রমণ ট্যাক্সটা আপনাদের সকল স্থলবন্দরেই দেখাতে হবে। আর যদি বিমানে যান তাহলে ওটা টিকিটের ভিতরেই ইনক্লুডিং থাকবে, আপনাদের আলাদা করে ভ্রমণ ট্যাক্স দেখাতে হবে না। এবার চলে আসি ইন্ডিয়ান ভিসার আপডেট নিয়ে। গত দুদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং ইন্ডিয়ান hicommission এর সাথে একটি বৈঠক হয়েছে। সে বৈঠকের মাধ্যমে তারা দুদেশই একমত হয়েছেন যে এ মাসের ভিতরেই ইন্ডিয়ান সকল প্রকার visa সাবমিট করবেন বাংলাদেশিদের জন্য। এবং এই মুহূর্তে আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করছেন বা অনেকে ফর্ম ফিল আপ করতে পারছেন না, ওয়েবসাইট বিজি দেখাচ্ছে বা এরর দেখাচ্ছে, তারা একটু ধৈর্য ধরুন। সার্ভারের সমস্যার কারণে এই সমস্যাটি দেখা দিচ্ছে। বর্তমানে অল্প কিছু সীমিত পরিসরে আপৎকালীন মেডিকেল visa চালু আছে এবং এই মেডিকেল ভিসার জন্য আগেই অনেকগুলো পাসপোর্ট তারা জমা নিয়ে নিয়েছে। এখন যে দুই চারটা স্লট তারা ছাড়ে, এই স্লটগুলো খুবই নগণ্য, এগুলো আপনারা পেতে অনেক বেগ পাচ্ছেন। তা আপনারা অপেক্ষা করুন আর বারবার চেষ্টা করে দেখেন যে যারা visa ফর্ম পূরণ করতে পারছেন তারা টাকা মানে visafee জমা দিতে পারেন কিনা, একটু বারবার চেষ্টা করবেন, ট্রাই করবেন, পেলে পেতেও পারেন। তবে এই মাসের শেষের দিক দিয়ে আপনারা ট্যুরিস্ট visa সহ মেডিকেল visa, এম্বাসি ফেস, যেটা ট্রানজিট visa, এগুলো সব বিষয় আপনারা পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশ এবং ভারতের দুই দেশের সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে, যেটা আমাদের উপদেষ্টা মণ্ডলী দুদিন আগেই জানিয়ে দিয়েছেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে বলবো, যারা মেডিকেল visa নিয়ে ইন্ডিয়া ট্রিটমেন্টের জন্য যাবেন তারা এই মাসটা একটু কষ্ট করে অপেক্ষা করেন। আশা করি এই মাসের শেষের দিকেই সকল কিছু স্বাভাবিক হয়ে যাবে এবং আপনারা ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করতে যেতে পারবেন, এম্বাসি ফেস করার জন্য যেতে পারবেন। সাথে আপনারা যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন তারা ট্যুরিস্ট visa পেয়ে যাবেন এবং ইন্ডিয়া ঘুরতে পারবেন। তো সবশেষ বলে রাখি, আমার চ্যানেলটা নতুন চ্যানেল, আপনারা যারা নতুন আমার চ্যানেলটি দেখবেন তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে পুশ করে রাখবেন।